Hello dear friends, আশা করি ভালো আছেন সবাই। আর আজকে আবারও হাজির হয়েছে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজকের টপিকটি হলো স্থানাঙ্ক জ্যামিতি। আর স্থানাঙ্ক জ্যামিতির উপর কয়েকটি ক্লাস পূর্বেই B B Math Academy Facebook page এবং বিবি ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে, সেসব ক্লাস দেখে আসবেন, তাহলে আজকের ক্লাসটি সহ পরবর্তী ক্লাসগুলো বুঝতে সুবিধা হবে। স্থানাঙ্ক জ্যামিতি এটা খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক, যারা স্কুল কলেজে লেখাপড়া করছেন তাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, যারা চাকরির প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই স্থানাঙ্ক জ্যামিতি রিলেটেড যে ক্লাসগুলো পূর্বে আপলোড করা হয়েছে এবং পরবর্তীতে আপলোড করা হবে সেই ক্লাসগুলো দেখবেন। তো আজকে যে গাণিতিক সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব, এটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা দুই হাজার ষোলো এর নিয়োগ পরীক্ষা এসেছিল। কি বলেছে গাণিতিক সমস্যাটিতে, যে মূলবিন্দু হতে মাইনাস ফাইভ ফাইভ এবং ফাইভ কে বিন্দু দ্বয়ের দূরত্ব সমান হলে কে এর মান কত? এখানে চারটি অপশন দেওয়া রয়েছে। তো এখানে মূল বিন্দু হতে এই যে দুটি বিন্দু, এটা একটা বিন্দু আর এটা আরেকটা বিন্দু, এই মূল বিন্দু হতে এই বিন্দু এই বিন্দু বিন্দু দ্বয়ের দূরত্ব সমান হলে কে এর মান কত? এখানে আমি চিত্রে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। যেহেতু এখানে আমরা এখানে যে বিন্দু দুটি দেওয়া রয়েছে, এই যে এখানে একটা ক্রমজোড়, এখানে একটি ক্রমজোড়, অর্থাৎ এই বিন্দুর স্থানাঙ্ক, যার এক্স স্থানাঙ্ক হচ্ছে মাইনাস ফাইভ, ওয়াই স্থানাঙ্ক হচ্ছে কি ফাইভ, আরেকটা যে বিন্দু এক্স স্থানাঙ্ক হচ্ছে ফাইভ, আরেকটি হচ্ছে কে, কে এর মান কত সেটা আমরা জানি না। তবে এখানে দেখতে পাচ্ছি কে এর মান সবগুলো এখানে পজিটিভ দেওয়া রয়েছে, তার মানে বুঝতে পারছি যে কে পজিটিভই হবে। এখানে দেখেন মূল বিন্দু, মূল বিন্দু কোনটা হবে? কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা কি জানি যে দুটি অক্ষরেখা যারা পরস্পরকে লম্বভাবে ছেদ করে, সেই অক্ষর অক্ষরেখা দুটির সাপেক্ষে কোনো বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় হচ্ছে কি কার্তেশীয় স্থানাঙ্ক। এখানে অনুভূমিক বরাবর যে অক্ষরেখাটি, এটাকে বলা হয় এক্স এক্সিস, যার নাম দিলাম আমরা এক্স এক্স ড্যাশ, আর উল্লম্ব বরাবর যে অক্ষরেখা সেটা হচ্ছে ওয়াই ওয়াই ড্যাশ, অর্থাৎ ওয়াই অ্যাক্সিস, যেখানে ছেদ করে সেটি হচ্ছে মূল বিন্দু। আর মূল বিন্দুতে এক্স স্থানাঙ্ক এবং ওয়াই স্থানাঙ্কের মান হয় জিরো জিরো, অর্থাৎ এখানে এক্স এর মান জিরো, ওয়াই এর মান জিরো। আমরা কি জানি মূল বিন্দু হতে ডান দিকে গেলে এক্স স্থানাঙ্কের মান হয় পজিটিভ, আর মূল বিন্দু হতে বাম দিকে এক্স স্থানাঙ্কের মান হয় নেগেটিভ। আবার মূল বিন্দু হতে উপর দিকে ওয়াই স্থানাঙ্কের মান হয় পজিটিভ, মূল বিন্দু হতে নিচের দিকে ওয়াই স্থানাঙ্কের মান হয় নেগেটিভ। যেহেতু প্রথম এখানে বলেছে কি মূল বিন্দু, তাই না? এখানে বলেছে মূল বিন্দু হতে, তার মানে কি মূল বিন্দু, এখানে মূল বিন্দু কি ও, অর্থাৎ এই মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কি জিরো জিরো। এখন এই বিন্দু হতে এই বিন্দুটার দূরত্ব যদি আমি গ্রাফে দেখানোর চেষ্টা করি তাহলে মাইনাস ফাইভ প্লাস ফাইভ, এই বিন্দুটা কোথায় অবস্থান করবে? মাইনাস ফাইভ, অর্থাৎ এক্স স্থানাঙ্ক কী হবে? মূল বিন্দুর বাম দিকে হবে, তাই না? মূল বিন্দুর বাম দিকে যেহেতু এক্স এর মান কি হয়, এক্স স্থানাঙ্কের মান হয় মাইনাস, তাহলে এদিক থেকে এক একক, দুই একক, তিন একক, চার একক, পাঁচ একক, এক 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 দুই তিন চার পাঁচ। আর যেহেতু এখানে ওয়াই স্থানাঙ্কের মান পজিটিভ তাহলে উপর দিকে হবে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এখান থেকে যদি ঠিক আমরা লম্ব আঁকি এবং এখান এই বিন্দু থেকে যদি লম্ব আঁকি যেখানে ছেদ করবে সেটি হবে কি এই বিন্দুর অবস্থান, তাহলে এই বিন্দুটা হবে কি মাইনাস ফাইভ ফাইভ। এখন এই বিন্দুটা তাহলে কোন দিক হবে? এক্স স্থানাঙ্কের মান এখানে কি দেওয়া আছে? পজিটিভ, তার মানে এক দুই তিন চার পাঁচ, যেহেতু মূল বিন্দু থেকে ডান দিকে এক্স স্থানাঙ্কের মান পজিটিভ। এখন কে কে এর মান কোনটা হবে এটা যেহেতু বুঝতে পারছি না, তো আনুমানিকভাবে, আর এখানে যেহেতু চারটি অপশনে কি পজিটিভ দেওয়া রয়েছে, তো আনুমানিকভাবে ধরে নিলাম যে এই বিন্দুটা এখানে, ধরে নিলাম এই বিন্দুটা ফাইভ কে, ঠিক আছে? কিভাবে ধরলাম যে এটুকু হচ্ছে কি ফাইভ আর এটুকু হচ্ছে কে, তাহলে ফাইভ কে কোনটা হবে? এটা হবে। কোশ্চেনে বলেছে এই মূল বিন্দু থেকে এই যে বিন্দুটার দূরত্ব, আবার এই মূল বিন্দু থেকে এই বিন্দুটির দূরত্ব, এই দূরত্ব দুটি কি সমান, তাহলে কে এর মান কত সেটা আমাদেরকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। আমরা পূর্বের ক্লাসে দেখেছিলাম যে দুটি বিন্দুর দূরত্ব কীভাবে নির্ণয় করা যায়। সেখানে আমি একটা সেখানে যে সূত্রটি ব্যবহার করা সেটার প্রমাণও করিয়ে দেখিয়েছি। দুটি বিন্দু কি, একটি বিন্দু ধরলাম হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, ধরলাম এ একটা বিন্দু, এর স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর একটা বিন্দু ধরলাম বি, যার স্থানাঙ্ক হচ্ছে এক্স টু ওয়াই টু। তো এই যে দুটি বিন্দু, এর যে মধ্যবর্তী দূরত্ব কত সেটা নির্ণয়ের একটা সূত্র আমরা দেখেছিলাম, সেটা কীরকম ছিল? A B square root. এখানে এই যে এটা হচ্ছে কি এক্স স্থানাঙ্ক, এটা ওয়াই স্থানাঙ্ক। এক্স স্থানাঙ্কটাকে বলা হয় ভুজ আর ওয়াই স্থানাঙ্ক বলা হয় কোটি। অর্থাৎ এই এক্স স্থানাঙ্কটা হচ্ছে এই যে ওয়াই অ্যাক্সিস থেকে কত দূরে অবস্থান করছে ওই বিন্দুটা, ওয়াই অ্যাক্সিস থেকে কত দূরে অবস্থান করছে, এটা হচ্ছে ভুজ বা এক্স স্থানাঙ্ক। আর কোটি হলো এক্স অ্যাক্সিস থেকে কত দূরে অবস্থান করছে, এটা হলো এই যে এটা, এটা হলো কি কোটি। তো সূত্রটা ছিল এরকম যে এখানে যে কোটিদ্বয়ের যে মান সে দুইটার পার্থক্যের বর্গ প্লাস এই যে ভুজ, এই যে ভুজদ্বয়ের যে মান, হ্যাঁ এই যে ভুজদ্বয়ের যে মান সে দুটির পার্থক্যের বর্গের বর্গের কি করব সমষ্টি, তার উপর বর্গমূল নেব, তাহলে যে মানটা আসবে সেটা হচ্ছে কি এই বিন্দু দুটির মধ্যবর্তী দূরত্ব। এই সূত্রটা আমরা পূর্বের ক্লাসে প্রমাণ করে দেখিয়েছিলাম, প্লাস কিছু গাণিতিক সমস্যার সমাধানও করেছিলাম। তাহলে এখান থেকে দেখেন বলছে এই মূল বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব, আবার এই মূল বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব। তো এই বিন্দুটার নাম দিলাম আমি এ, এই বিন্দুর নাম দিলাম বি। এই ও এ এবং ও বি এই দূরত্ব দুটো কি সমান, O A equal to O B. হ্যাঁ, এই বিন্দুটার নাম দিলাম এ, এই বিন্দুর নাম দিলাম বি। বলছে ও এ এবং ও বি এ দুটো কি সমান হলে কে এর মান কত? তাহলে এখান থেকে দেখেন ও এ কীভাবে নির্ণয় করবো এই সূত্রের সাহায্যে। এখানে ও এ যদি আমি এই স্থানাঙ্কগুলোর নাম দিই, হ্যাঁ এটার নাম দিলাম আমি এক্স জিরো ওয়াই জিরো, এটার নাম দিলাম এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটার নাম দিই এক্স টু ওয়াই টু। এটা জাস্ট আমি বোঝানোর জন্য বলছি, ঠিক আছে? আপনাদের আসলে এত কিছু নাম দেওয়া বা এগুলা দরকার নেই, হুম, জাস্ট আমি বোঝানোর জন্য। তাহলে এখানে ও এ সমান সমান কী লিখব, এই যে বর্গমূল স্কোয়ার রুট, তাই না? তো এখানে এই এটার নাম দিয়েছে কি এক্স জিরো, এটার নাম হচ্ছে ওয়াই জিরো, এটার নাম দিয়েছে ওয়াই ওয়ান, এটার নাম দিয়েছে এক্স ওয়ান, এটার নাম ওয়াই ওয়ান। তাহলে এই সূত্র অনুসারে কি হবে, এই সূত্র অনুসারে ওয়াই ওয়ান আগে কি কোটিদ্বয়ের পার্থক্য নির্ণয় করবো, তাই না? এই কোটিদ্বয়ের পার্থক্য কি ওয়াই ওয়ান থেকে ওয়াই জিরো বিয়োগ হবে, তার উপর কি হবে বর্গ প্লাস, তারপরে কি হবে এ ভুজদ্বয়ের পার্থক্য। তাহলে এখানে ভুজ হচ্ছে কি এক্স ওয়ান, এখানে ভুজ হচ্ছে এক্স জিরো স্কোয়ার। এখন ওবি, তাহলে ওবি সমান কী হবে, কি নিব, বর্গমূল নেব, ঠিক আছে। এই যে ওবি, তাহলে এখানে কি ভুজ হচ্ছে কি এক্স টু, এখানে ভুজ হচ্ছে এক্স জিরো প্লাস এখানে কোটি হচ্ছে কি ওয়াই টু, এখানে কোটি হচ্ছে ওয়াই জিরো। এখন আমরা মানগুলো বসিয়ে দেব। এখানে ওয়াই ওয়ান বলতে কি ফাইভ, এখানে ওয়াই জিরো বলতে কি জিরো, এখানে এক্স ওয়ান বলতে কি মাইনাস ফাইভ, এখানে এক্স জিরো বলতে জিরো, এখানে এক্স টু, এক্স টু বলতে কি ফাইভ, এক্স জিরো বলতে কি zero plus Y two, Y two বলতে এখানে কি কে, এখানে ওয়াই জিরো বলতে জিরো। এখানে দেখেন ফাইভ মাইনাস জিরো বলতে কি ফাইভ এ, তাই না? এখানে দেখেন প্লাস জিরো তো কি জিরো তো বাদ যাবেই, তাই না? এখানে কি মাইনাস ফাইভ স্কোয়ার, এখানে ঠিক একইভাবে জিরো বাদ দিলে কি five square plus K square, five square মানে কি পঁচিশ প্লাস এই যে মাইনাস ফাইভ স্কোয়ার মাইনাস এই যে মাইনাস স্কোয়ার মানে কি মাইনাস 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 মাইনাসে গুণ করলে কি হবে প্লাস হয়ে যাবে, আর ফাইভের উপর ফাইভের উপর স্কোয়ার মানে কি পঁচিশ, এখানেও কি পঁচিশ প্লাস কে স্কোয়ার। এখন উভয় দিকে যেহেতু উভয় দিকে বর্গমূল রয়েছে তো সেহেতু উভয় দিকে বর্গ করলাম, ঠিক আছে। এই বর্গমূলটাকে সরানোর জন্য স্কোয়ার রুট কি কেটে যাচ্ছে, স্কোয়ার রুট কেটে যাচ্ছে, তাহলে এখানে এই পঁচিশ পঁচিশ যোগ করলে কত হয় পঞ্চাশ, এখানে কি রয়েছে পঁচিশ প্লাস কে স্কোয়ার। যেহেতু আমরা কে এর মান নির্ণয় করব, ঠিক আছে, তো কে কে একদিকে রেখে দিই, হ্যাঁ, আর সংখ্যাগুলোকে একদিকে নিয়ে যায়। পঁচিশ থেকে পঁচিশ বিয়োগ করলে কত হয় পঁচিশ। এখন দেখেন কে কে আমি বাম দিকে নিয়ে আসলাম, টোয়েন্টি ফাইভকে ডান দিকে নিয়ে গেলাম, উভয় দিকে বর্গমূল নেই, এখানে লিখে দিই বর্গমূল, বর্গমূল নিয়ে, ঠিক আছে। বর্গমূল যদি নেই স্কোয়ার রুট কি হয় কেটে যায়, তাই না? তাহলে কি থাকে এখানে শুধু কে থাকে, আর এখানে পঁচিশ রয়েছে, তাই না? পঁচিশকে কীভাবে লিখতে পারি, পাঁচের উপর স্কোয়ার মানে কি পঁচিশ, ফাইভের উপর স্কোয়ার মানে কি পঁচিশ, তাই না? তাহলে কি এখান থেকে দেখেন এখানে কি স্কোয়ার রুট কেটে যায়, তাহলে আমরা লিখতে পারি এখানে কি কে ইকুয়াল টু ফাইভ। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম কি ঘ, কে এর মান হচ্ছে ঘ, অর্থাৎ এখানে তাহলে বি স্থানাঙ্ক কি হবে ফাইভ five. কি বুঝতে কোনো সমস্যা হচ্ছে? যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে বিবি ম্যাথ একাডেমি ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউবে বিবি ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের জন্য একটা কোশ্চেন আমি দেব, হোমওয়ার্ক। আপনারা এই কোশ্চেনটা সলিউশন করে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা আমি যে গাণিতিক সমস্যাটির সমাধান আপনাদেরকে করিয়ে দিলাম, আপনাদেরকে বুঝিয়ে দিলাম, সেটা বুঝতে পেরেছেন। এই কোশ্চেনটা হবে একটা বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে সিক্স, এক্স স্থানাঙ্ক সিক্স, ওয়াই স্থানাঙ্ক সিক্স, ও আর একটা হচ্ছে কি টু থ্রি, হুম এক্স স্থানাঙ্ক হচ্ছে টু, ওয়াই স্থানাঙ্ক থ্রি। এই যে এই বিন্দু এবং এই বিন্দু,
পানি দেবো, পানি দেবো, দাও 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 দাও
বলছে কি এই এই যে এই বিন্দু এবং এই বিন্দু, এই বিন্দু দ্বয়ের এই বিন্দু দ্বয়ের দূরত্ব, হুম এই বিন্দু দ্বয়ের দূরত্ব,
পানি দি দাও
এই বিন্দু দ্বয়ের দূরত্ব কত?
দাও দাও।
এটা আপনাদের জন্য হোমওয়ার্ক থাকলো। এই গাণিতিক সমস্যাটি এটিইও আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে। এই যে গাণিতিক সমস্যাটি যেটি আমি হোমওয়ার্ক দিলাম, এটা অবশ্যই আপনারা এটা সলিউশন করে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।